এই মুহূর্তে ঢাকা শহরে তেলবাজে পরিপূর্ণ হয়ে গেছে। আজকে তারেক রহমান বাংলাদেশে ফিরবেন এবং সেখানে 300 ফিটে তিনি যে পথসভা বা জনসভা যাই হোক, সেখানে যে তাকে বরণ করে নেওয়া হবে, সেই বরণ করে নেওয়ার জন্য বাংলাদেশে আনাচে কানাচে পথে প্রান্তর থেকে হাজারো হাজারো লক্ষ লক্ষ নেতাকর্মী সেখানে উপস্থিত হয়েছে। এখন এই যে নেতাকর্মীরা যারা ঢাকা শহরে উপস্থিত হয়েছে, নিজের পকেটের টাকা খরচা করে, তারপর নিজের সময়কে নষ্ট করে, নিজের ব্যবসা বাণিজ্যকে বন্ধ করে বা নিজের যে দৈনন্দিন কার্যক্রম সেগুলোকে বন্ধ রেখে তারপর তারা ঢাকা শহরে প্রবেশ করছেন তারেক রহমানকে বরণ করার জন্য। এখন এখানে তাদের আসলে স্বার্থ কি? তারা কি এমনি এমনি আসছেন একজন তারেক রহমানকে সাক্ষ্য মানে দেখার জন্য? বিষয়টা কিন্তু তা না। এর ভিতরে যদি আজকে তারেক রহমানের কে বরণ করার জন্য 10 লক্ষ লোক উপস্থিত হয়, সেখানে 5 লক্ষ লোক পাবেন যারা সরাসরি রাজনীতির সাথে জড়িত, যাদের পেট চলে এই রাজনীতি করে। তো 5 লক্ষ লোক বা 5 লক্ষ নেতাকর্মী যদি তারেক রহমান বা তারেক রহমানের রাজনীতি, বেগম জিয়া, শহীদ জিয়াকে পুঁজি করে তারা পরিবার পরিজন চালিয়ে থাকে, এটাই তাদের আয়ের মূল শক্তি। আপনি যদি চিন্তা করেন 5 লক্ষ যদি লোক হয়, সেই 5 লক্ষ লোকের সাথে যদি তাদের পরিবার পরিজনের কথা চিন্তা করেন, সেখানে দেখা যায় যে প্রত্যেকটা পরিবার আর যদি 3 জন করে লোক থাকে, মোটামুটি মানে বলা যাইতেছে যে প্রায় 20 লক্ষ লোকের যে জীবন চলাচল, তাদের যে দৈনন্দিন জীবনযাপনের যে আর্থিক ব্যয়, সেটা কিন্তু এই রাজনীতিকে পুঁজি করে তারা মিটিয়ে থাকে। এই যে লোকগুলা যারা আজকে ঢাকা শহরে উপস্থিত হয়েছে তারেক রহমানকে দেখার জন্য, তারেক রহমানকে বরণ করার জন্য, তারাই হয়ে উঠবেন একসময় তারেক রহমানের অজনপ্রিয়তার কারণ। আজকে তারেক রহমান যেমন জনপ্রিয়, আপনি একটা সময় গিয়ে দেখবেন যে তারেক রহমানের সেই জনপ্রিয়তা আজকে থেকে কমতে থাকবে, কমতে থাকবে, কমতে থাকবে। 1972 সালে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে প্রবেশ করছিল, তখন তার জনপ্রিয়তা ছিল সবথেকে তুঙ্গে। সব বাংলাদেশ ছিল এক কেন্দ্রিক, এক ব্যক্তি কেন্দ্রিক, সেটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আপনারা দেখেছেন যে তিনি 73, 74, 75 সালে দিকে তিনি কিভাবে একটা অজনপ্রিয় ব্যক্তিতে পরিণত হয়েছিলেন, এমনকি তার মৃত্যুতে বাংলাদেশের মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে বা তারপর মানুষ সেই মিষ্টি বিতরণ করছিল। তো সেই জায়গা থেকে আপনি যদি আরও দেখতে থাকেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করছিলেন তখন তার জনপ্রিয়তা কেমন ছিল। আপনি যদি নাহিদ ইসলামকে দেখেন, আপনি যদি সার্জিস আলমকে দেখেন, তারা আন্দোলনের সময় কতটা জনপ্রিয় ছিল, কিন্তু এখন কি তাদের জনপ্রিয়তা সেই পরিমাণে আছে? সেটা নেই। সময়ের সাথে সাথে বিভিন্ন এই যে একটা গোষ্ঠী থাকে যারা সবসময় ক্ষমতাকে পুঁজি করে আর্থিক লেনদেন করা, ক্ষমতাকে পুঁজি করে আর্থিকভাবে লাভবান হওয়া, এরকমের একটা গোষ্ঠী বাংলাদেশে সবসময় আছে এবং এখনো আছে। এবং বিশেষ করে এই যে 10 লক্ষ বা তারেক রহমানকে বরণ করার জন্য যারা উপস্থিত হয়েছেন তাদের ভিতরে আছে, এবং তারাই সব থেকে অজনপ্রিয়তার কারণ হবেন তারেক রহমানের। তারেক রহমান তখনই তার সেই জনপ্রিয়তা ধরে রাখতে পারবেন বা তখনই জনপ্রিয় হতে পারবেন যখন এই যে চাটুকার, এই যে বাটপার, এই যে তেলবাজ, এদেরকে বিতাড়িত করে বাংলাদেশে ইনসাফ বা বাংলাদেশে যে বিশেষ করে বিএনপির নামে বিভিন্ন রকমের যে চাঁদাবাজি দুর্নীতির যে একটা ঘা ইতিমধ্যে লেগে গেছে, সেই ঘাটা যদি আপনি ঘুষিয়ে কাটিয়ে উঠতে পারেন এবং গণমানুষের যে একটা রাজনৈতিক দল বিএনপি, সেই জনগণের বা গণমানুষের রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন, তখনই তিনি এই দল এবং তিনি বাংলাদেশের একটা জনপ্রিয় ব্যক্তি, জনপ্রিয় দলে পরিণত করতে পারবেন। আসসালামু আলাইকুম।